বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, সদস্য, ধর্ম বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি, বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত সভানেত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সহ বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, ধর্ম বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সম্মানিত চেয়ারম্যান জনাব খন্দকার গোলাম মওলা নকশবন্দি সহ জামালপুর ৪ সরিষাবাড়ী আসনের মাননীয় সংসদ, বিগত ৭ই জানুয়ারি নির্বাচনে যিনি বিপুল ভোটের মধ্য দিয়ে জনগণের রায় নিয়ে নির্বাচিত হয়েছেন, সরিষাবাড়ী গণমানুষের ভাগ্য উন্নয়নের জন্য তিনি দিনরাত কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে জননেত্রী শেখ হাসিনার বিনামূল্যে ১০ কেজি করে চাউল বিতরণ করছে সারা দেশব্যাপী। তারই ধারাবাহিকতায় ১৪১ জামালপুর ৪ আসনের মাননীয় সংসদ সাহেব উনি নিজে ব্যক্তিগতভাবে চেয়ারম্যানদের কাছ থেকে ৫০০ করে মোট ৪,০০০ দুস্থদের মধ্যে নিজে থেকে ৮টি ইউনিয়নে ১০ কেজি করে চাউল উনি বিতরণ করে যাচ্ছেন। আমাদের সরিষাবাড়ি গণমানুষের প্রিয় নেতা, তার পক্ষ থেকে আমি দেশবাসীকে জানাই ঈদ মোবারক। এই পবিত্র ঈদুল আজহা আমাদের সকলের জীবনে বয়ে আনুক সুখ, সমৃদ্ধি, আনন্দ। আমরা যেন একে অপরের প্রতি সহনশীল হই। আমাদের আশেপাশে যারা গরিব দুঃখী দুস্থ আছে, আমাদের মতো যাদের সামর্থ্য আছে, আমরা সকলেই যেন তাদের পাশে দাঁড়াই। বিশেষ করে আমি মুসলিম ভাতৃবৃন্দ সকলকে অনুরোধ রাখতে চাই, এই কুরবানির মধ্য দিয়ে আমরা পরিশুদ্ধ হব। এই কুরবানির গোস্ত যেন আমরা আমাদের আশেপাশে সকলকে যেন আমরা বিলিয়ে দিতে পারি, এমনকি ঈদকে যেন, এই পবিত্র ঈদুল আজহাকে যেন আমরা সকলে মিলেমিশে ভাগাভাগি করে আমরা যেন উদযাপন করতে পারি, এই প্রত্যাশা রেখে আমি সকলকে জানাই আবারও ঈদ মোবারক।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।